আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন কতটা নিচে নামতে পারে তার একটি নিকৃষ্ট উদাহরণ আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখানো হবে। সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি তার ফেসবুকে রিসেন্টলি চার সেকেন্ডের একটা ভিডিও আপলোড করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম ভাইয়ের সঙ্গে সন্তোষ শর্মার একটি সাক্ষাৎ, সেই সাক্ষাৎকারের চার সেকেন্ডের একটি ভিডিও ক্লিপস ফাঁস করে সেখানে বিভিন্নভাবে ইলিয়াস ক্যাপশন দিচ্ছেন, সেখানে বিভিন্ন রকমের নেগেটিভ ক্যাপশন দিয়ে তিনি প্রচার করতেছেন। ইসলামী ছাত্র শিবিরের সভাপতিকে ইসলামী ছাত্র শিবিরকে কালার করার চেষ্টা প্রচেষ্টায় তিনি লিপ্ত রয়েছেন। এই ধরনের ঘৃণিত, নেক্কারজনক, নিকৃষ্ট কাজ করার জন্য সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু খুবই ক্ষিপ্ত। প্রিয় দর্শক, চলেন আমরা সেই ভিডিও ক্লিপসটি দেখে আসি।
भारत माता की, भारत।
প্রিয় দর্শক, আপনার ভিডিও ক্লিপস দেখলেন। সাংবাদিক ইলিয়াসকে বলতে চাই, ভাই আপনি শেষ সময়ে এসে কাট পিস ভিডিও করে আপনি কি বোঝাতে চাচ্ছেন? দেখেন, এখানে সাংবাদিক ইলিয়াস হোসেনের যদি সৎ সাহস থাকে, আমি আপনাকে বলতে চাই আপনি পুরো ভিডিওটা এখানে দেন, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, কিংবা আপনি যেখান থেকে কাট করে আপনি ভিডিওটা দিয়েছেন তার আগে পিছনে আরও পাঁচ ছয় সেকেন্ড করে আপনি বাড়াই দেন, যদি আপনাদের সৎ সাহস থাকে। ঠিক আছে, সে সাহস আপনার নাই, সেটা তো আপনি দেবেন না। আপনি তো ইচ্ছা করলে নয় সেকেন্ডের ভিডিও দিতে পারতেন, কিন্তু আপনি এখানে চার সেকেন্ডের ভিডিও দিয়েছেন। এমনভাবে ভিডিওটা দিয়েছেন মনে হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম সন্তোষ শর্মার সামনে একেবারে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সেখানে আপনি ভিডিও এডিটিং করে বিভিন্নভাবে আপনি ভারতের বিভিন্ন এই আপনি যুক্ত করেছেন, দিতেই পারেন, সেটা আপনার মানসিকতার পরিচয় ফুটে উঠেছে, জাতি জানতে পারতেছে যে আপনি কি চিজ। ঠিক আছে, তো এখানে দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে এখন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখলে পরে আপনি বুঝতে পারবেন যে জাহিদুল ইসলাম ভাই সন্তোষ শর্মার সামনে তিনি কখনোই মাথা নত করেন নাই। প্রিয় দর্শক, চলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আপনাদেরকে মূল ভিডিওটা দেখালাম। এই ভিডিওটা দেখে আপনি কি বুঝতে পারতেছেন? এখানে একটি ইফতার মাহফিল, সম্ভবত রোজার মাসে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে কিন্তু এই অনুষ্ঠানটি জামাত ইসলাম সংগঠিত করেছিল। তো ইফতার মাহফিলে সেখানে সন্তোষ শর্মা দাওয়াত পেয়েছিল, হয়তো বা পূজা উদযাপন কমিটির লোককে চিঠি দিয়েছিল, সেখান থেকে তাকে হয়তো প্রতিনিধি হিসেবে এখানে পূজা উদযাপন কমিটির লোকজন পাঠাইছে। সরাসরি সন্তোষ শর্মাকে কিন্তু জামাত ইসলামী দাওয়াত করে না। এমনকি আপনার ওই নিউজ পোর্টালের যারা বড় বড় নিউজ পোর্টাল আছে বাংলাদেশে, কালবেলা, প্রথম আলো থেকে শুরু করে ওই যে যেসব আছে ডেলি, মানে বাংলাদেশে আপনারা যারা যাদের বাংলাদেশে যত বড় বড় পত্রিকা আছে, এই পত্রিকার সবগুলো হচ্ছে রয়্যাল এজেন্ট, সবগুলো হচ্ছে ভারতের দালাল। এখন আসলে আমরা আপনারা মুসলমানরা ভালো কোনো কিছু করতে পারি না, ভালো কোনো অবস্থানে আমাদের পত্রিকাকে নিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। এখন দাওয়াত করলে তো বড় বড় পত্রিকার যারা সম্পাদক আছে তাদেরকে দাওয়াত করবে। সেই জায়গা থেকে কালবেলা যেহেতু বাংলাদেশে একটা বড় পত্রিকা এবং ভালো একটা অবস্থানে আছে, সেই জায়গা থেকে কালবেলার সম্পাদকও দাওয়াত পেয়েছে। তো যাই হোক, এখানে দাওয়াত যারা পেয়েছে তাদের সঙ্গে আপনি দেখেছেন যে ইসলামী ছাত্র শিবিরের এই জাহিদুল ভাই তিনি সবার সাথে দেখা করেছেন। কিভাবে দেখা করেছেন, তাদের সঙ্গে কিভাবে বিনয়ীভাবে তিনি হ্যান্ডশেক করেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন। মূলত সবাই চেয়ারে বসেছিল, সেই ক্ষেত্রে জাহিদুল ইসলাম ভাই তিনি তাদের সামনে যাওয়ার পরে তার শরীরটা নিচের দিকে একটু নিচু হতে হয়েছে, কারণ সবাই বসে আছেন, হ্যান্ডশেক করতে গেলে পরে তো দাঁড়ায় হ্যান্ডশেক করা যাবে না, হালকা একটু একটু ই হইতে হবে। সেই জায়গা থেকে সবার সাথে কিন্তু একই রকমের আপনারা সেম দেখতে পেয়েছেন, বিনয়ের সাথে কিন্তু জাহিদুল ইসলাম ভাই সবার সাথে কুশল বিনিময় করেছেন, হ্যান্ডশেক করেছেন, কথা বলেছেন। সেই জায়গা থেকে সন্তোষ শর্মা বসেছিল। বসে থাকলে আপনার প্রিয় দর্শক যে ভিডিওটি ইলিয়াস হোসেন দেখিয়েছে যেভাবে কাট পিস করে, মূলত সন্তোষ শর্মা কিন্তু বসেছিলেন, কিন্তু পিছন থেকে জাহিদুল ইসলাম ভাই এসে তার সঙ্গে যখন হ্যান্ডশেক করতে গেছেন তখন কিন্তু তার শরীরটা একটু এইভাবে নিচে হতে হচ্ছে। তো নিচে যখন হতে গেছে তখন যখন নিচে হয়েছে তখন কিন্তু সন্তোষ শর্মা দেখার পরে, জাহিদুল ইসলামকে দেখার পরে সে কিন্তু হুট করে দাঁড়িয়ে গেছে। তো হুট করে দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই সাথে সাথেই কিন্তু জাহিদুল ইসলাম ভাই দাঁড়াতে পারে নাই, তিনি পরবর্তীতে দাঁড়িয়েছেন। হুট করে যেহেতু সন্তোষ শর্মা জাহিদুল ভাইকে দেখার পরে দাঁড়িয়ে পড়েছেন, আর জাহিদুল ভাই কিন্তু সর্বপ্রথম আসার পরে কিন্তু সন্তোষ শর্মা বসেছিল, পিছন থেকে এসে যখন তিনি শরীরটা নিচে করে তার সঙ্গে হ্যান্ডশেক করার চেষ্টা করেছিলেন তখন কিন্তু সন্তোষ শর্মা দাঁড়িয়ে যায়। ওই সময়টা দাঁড়িয়ে গেলে পরে তখন কিন্তু জাহিদুল ইসলাম ভাই তখন উনিও কিন্তু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করে। ঠিক ওই সময়টাই কাট করে কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ওই ভিডিওটা প্রচার করেছে। আপনারা তো পুরো ভিডিওতে দেখেছেন যে কীভাবে জাহিদুল ইসলাম ভাই বিনয়ের সঙ্গে খুব নম্রভাবে ভদ্রভাবে বিনয়ের সঙ্গে কিন্তু সবার সাথে কুশল বিনিময় করেছেন, সবার সাথে হ্যান্ডশেক করেছেন। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে ওখানে আসলে ওইভাবে সন্তোষ শর্মাকে আলাদাভাবে জাহিদুল ইসলাম ভাই কোনো ওই আপনি সাংবাদিক ইলিয়াস যেটা বোঝাতে চাইছে তার সামনে মাথা নত করেছে, ঝুঁকেছে, কদম মুচি করেছে, এই সেই যেভাবে বলার চেষ্টা করতেছে, ইসলামী ছাত্র শিবিরকে সে মানে অপমান করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে জাহিদুল ইসলামের ভাইয়ের মাধ্যমে, এই ভিডিও প্রচার করার মাধ্যমে। সাংবাদিক ইলিয়াস হোসেন একটা নিকৃষ্ট ঘৃণিত কাজে লিপ্ত হয়েছে। এই ঘৃণিত কাজ, এই নিকৃষ্ট কাজ, এই মিথ্যাচার, এই কাটপিস ভিডিও করে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই সে তার পূর্বের যে সম্মান ছিল জামাত শিবিরের কাছে, সেই সম্মান থেকে সে বঞ্চিত এবং সেই সম্মানটা সে হারিয়ে ফেলল। এরপর থেকে নেক্সটে সাংবাদিক ইলিয়াস হোসেনকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, কোনোভাবে কোনো সুযোগ দেওয়া হবে না। আমি অনুরোধ করবো সারা বাংলাদেশে জামাত ইসলামের যত নেতাকর্মী, সমর্থক, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন, সাংবাদিক ইলিয়াসকে আর বিন্দুমাত্র কোনো সুযোগ দেওয়া হবে না। তিনি জামাত শিবিরের চরিত্র হনন করার চেষ্টায় লিপ্ত। অতএব তার এই মিথ্যা ভিডিও কাটপিট, মিথ্যা কথাবার্তা সব কিছুর জবাব এরপর থেকে আমরা ইনশাল্লাহ দেব। দেখা যাবে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কতটুকু আর সামনে এগোতে পারে, আমরা দেখব। আমরা চাইছিলাম না যে সাংবাদিক ইলিয়াস সে তার লাস্ট জীবনে শেষ সময় সে অপমান হোক, অপদস্থ হোক, সে মানুষের কাছে ঘৃণার পাত্র হোক, এটা আমরা চাইছিলাম না। তাকে বারবার বলা হয়েছে, কিন্তু সে না, সে ক্ষমা চাচ্ছে না, সে জামাতকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা প্রচেষ্টা করতেছে। তিনি আবার বলেছেন জামাতকে ভেঙে টুকরো টুকরো করবেন। কত বড় সাহস চিন্তা করে দেখেন, কি হুমকি দেয় সে। সাংবাদিক ইলিয়াস একজন ব্যক্তি, জামাত শিবিরের সাপোর্ট ছাড়া এই পর্যন্ত কি সে আসতে পেরেছে? নায়েব ভাইয়ের সাপোর্ট ছাড়া, আমাদের সাপোর্ট ছাড়া সে এই পর্যন্ত আসতে পেরেছে? তাহলে তাকে যারা জন্ম দিল, তাকে যারা এই অবস্থায় নিয়ে আসলো, তাদেরকে ভুলে সে তাদের বিরুদ্ধে এখন লাগতেছে। এটা তার জন্য ভালো হবে না। শেষ ভালো তার সব ভালো তার একটা কথা আছে। সাংবাদিকের শুরুটা ভালো, মধ্যেও ভালো, কিন্তু শেষকালে এমন কাজ করতেছে ইলিয়াস মান সম্মান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না, লাঞ্ছিত অপমানিত হয়ে তাকে বিদায় নিতে হবে, এটা আমার কাছে মনে হচ্ছে। এখনও অনুরোধ করবো সাংবাদিক ইলিয়াস ভাইকে, সামনে আর এগোন না। ইতিমধ্যে আপনি কিন্তু লিমিট ক্রস করে ফেলেছেন, আগে ভাগে ফিরে আসেন, নাহলে কিন্তু অপমান অপদস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, ফিরে আসুন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।